আমল কেমন দামি, আমল কেমন দামি, ইমানের কেমন পাওয়ার, আমলের কেমন পাওয়ার। আমলের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমানের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়, আমলের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়। শুধু তাই নয়, যখন পুলসিরাত পাড়ি দিবে, জাহান্নাম থেকে আগুন চিৎকার মেরে বলবে, ওরে ইমানওয়ালা, ওরে আমলওয়ালা, তুমি জলদি পার হয়ে যাও, তুমি দ্রুত পার হয়ে যাও, তুমি তাড়াতাড়ি পার হয়ে যাও।
শুধু তাই নয়, পাড়ি দিবে থেকে ওরে আমলওয়ালা, জলদি পার হয়ে যাও, দ্রুত পার হয়ে যাও, তাড়াতাড়ি পার হয়ে যাও।
তোমার মধ্যে যে শিরিক মুক্ত ইমান রয়েছে, ওই শিরিক মুক্ত ইমানের পাওয়ারে, শিরিক মুক্ত ইমানের নূরে আমি জাহান্নাম নিভে গেলাম।
তোমার মধ্যে যে শিরিক মুক্ত ঈমান রয়েছে, ওই শিরিক ঈমানের পাওয়ারে ঈমান নূরে
তো আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইমানের এমন পাওয়ার, ইমান এমন দামি, ইমান এত শক্তিশালী, যদি শিরিক মুক্ত ইমান আমরা গ্রহণ করতে পারি, ধারণ করতে পারি, লালন করতে পারি, কিয়ামতের ময়দানে এই ইমান আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া পাওয়ার ব্যবস্থা করে দিবে।
পাওয়ার, ঈমান এমন দামি, ঈমান এত শক্তিশালী, শিরিক করতে পারি, করতে পারি, লালন করতে পারি, কিয়ামতের ময়দানে এই
সুবহানাল্লাহ। পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
পাড়ি দেওয়ার ব্যবস্থা করে নামাজ কেমন দামি, বিনয়ের সাথে নামাজ পড়ে, নামাজের নূরে তাকে পুলসিরাত পাড়ি দিতে সহজ করে দিবে, জিকিরের
নামাজ কেমন দামি, যে ব্যক্তি বিনয়ের সাথে নামাজ পড়ে, নামাজের নূরে তাকে পুলসিরাত পাড়ি দিতে সহজ করে দিবে, জিকিরের নূরে পুলসিরাত পাড়ি দিতে সহজ করে দিবে। এভাবে বান্দা যে আমল করে, বান্দার প্রত্যেকটা আমল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় বড় ঘাটিকে পার করতে সহজ করে দিবে।
সহজ করে দিবে। এভাবে বান্দা যে আমল করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জুড়ে বলেন, আমরা কার বান্দা বলেন, আমরা কার উম্মত?
আমরা আমরা কার বান্দা বলেন, আমরা কার
উম্মত নবীর উম্মত, আল্লাহর। পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। قال عليه الصلاة والسلام الدين النصيحة، أو كما قال عليه الصلاة والسلام. সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন সবাই বালাগাল উলা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। রহে মেরে মস্কন মস্কন হাওয়ালি কাবা, রহে মেরে মস্কন হাওয়ালি কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। পড়ুন সবাই বালাগাল উলা। কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं कुछ गम नहीं है जब खुदा रहमान है। बलागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালক বালিকা শাখা মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক শানে সাহাবা সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা শরীফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে অবস্থানরত পিতৃতুল্য মুরব্বী বাবারা, ছাত্র যুবক তরুণ বন্ধুগণ, আমরা আলোচনার শুরুতে আল্লাহ পাকের দরবারে শুকুর গুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে, সুন্দর রেখে এই কনকনে ঠান্ডাকে অপেক্ষা করে আজকের এই সামিয়ানায় যেখানে বৃষ্টির মতো কুয়াশা ঝরছে, কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন।
প্রথম বার্ষিক শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা শরীফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, উলামায়ে কেরাম, মুরব্বী বাবা, তরুণ বন্ধুগণ, আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে, সুন্দর রেখে এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে আজকের এই সামিয়ানায় যেখানে বৃষ্টির মতো কুয়াশা আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা মন খুলে উচ্ছ্বসিত কণ্ঠে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা মন খুলে উচ্ছ্বসিত কণ্ঠে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকাল থেকেই এই দৌড়ঝাঁপের পরে আলোচনা করার
সকাল থেকে এই দৌড়ঝাঁপের আলোচনা করার
মেজাজও ছিল না, তারপর কয়েকটা তাগিদ একটা আলোচনা আমি আরেক জায়গায় করেছিলাম, বিদ্যামপাড়া আল কাউসার মসজিদ আলোচনাটা করেছিলাম।
মেজাজও ছিল না, কয়েকটা তাগিদ একটা আলোচনা আমি আরেক জায়গায় করেছিলাম, বিড্ডামপাড়া আল কাউসার মসজিদে আলোচনাটা করেছিলাম, খুবই প্রয়োজনীয় একটি আলোচনা।
খুবই প্রয়োজনীয় একটি আলোচনা, এটা অল্প সময়ের মধ্যে আমি আলোচনা করব।
এটা অল্প সময়ের মধ্যে আমি আলোচনা করব।
আমাদের মাঝে নেত্রকোনার প্রাঞ্জল ভাষায় খুবই কলিজা শীতল করা এসলাহি কিছু আলোচনা, এসলাহি কিছু খোরাক আলোচনা পেশ করবেন মুনাইম খন্দকার সাহেব, আমার আমার চাচাতো মঞ্চের মধ্যে উপস্থিত আছেনই।
আমাদের মাঝে নেত্রকোনার প্রাঞ্জল ভাষায় কলিজা শীতল করা ইসলাহি কিছু আলোচনা, ইসলাহি কিছু খোরাক আলোচনা পেশ করবেন সাহেব মধ্যে উপস্থিত আছেন।
আরেকজন উলামা হজরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আজমি সাহেব, উনি আলোচনা করবেন।
আরেকজন উলামা হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আজমি সাহেব, উনি আলোচনা করবেন।
আমি একেবারেই দশ থেকে পনেরো মিনিট আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ।
আমি একেবারে দশ থেকে পনেরো মিনিট আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
দুনিয়াতে আগমন করেন, আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসেন, তখন দুনিয়ার অবস্থা, আরবের অবস্থা খুবই খারাপ ছিল, এই সমাজের অবস্থা খুবই খারাপ ছিল, বর্বর ছিল, জেহালাতের মধ্যে লিপ্ত ছিল মানুষ।
দুনিয়াতে আগমন করেন, আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসেন, তখন দুনিয়ার অবস্থা, আরবের অবস্থা খুবই খারাপ ছিল, এই সমাজের অবস্থা খুবই খারাপ ছিল, বর্বর ছিল, জেহালাতের মধ্যে লিপ্ত ছিল মানুষ।
এই সময়ের মধ্যে মানুষ তার ব্যক্তি জীবন ভালো ছিল না, মানুষের পারিবারিক জীবন ভালো ছিল না, মানুষের সামাজিক জীবন ভালো ছিল না, মানুষের রাষ্ট্রীয় জীবন ভালো ছিল না।
এই সময়ের মধ্যে মানুষ তার ব্যক্তি জীবন ভালো ছিল না, মানুষের পারিবারিক জীবন ভালো ছিল না, মানুষের সামাজিক জীবন ভালো ছিল না, মানুষের রাষ্ট্রীয় জীবন ভালো ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরববাসীর প্রতি দয়া করেছেন, বিশ্ববাসীর প্রতি দয়া করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরববাসীর প্রতি দয়া করেছেন, বিশ্ববাসীর প্রতি দয়া করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি করার জন্য, সুন্দর সমাজ ব্যবস্থা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন আমার আপনার প্রিয় নবী, সেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি করার জন্য, সুন্দর সমাজ ব্যবস্থা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন আমার আপনার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরীফ এনেছেন, নবুয়ত প্রাপ্তি হয়েছেন।
আল্লাহর হাবিব দুনিয়াতে নবুয়ত প্রাপ্তি হয়েছেন, তারপর তিনি মানুষের জীবনকে সুন্দর করেছেন, মানুষের পারিবারিক জীবনকে সুন্দর করেছেন, মানুষের সামাজিক জীবনকে সুন্দর করেছেন এবং মানুষের রাজনৈতিক সুন্দর একটা রূপরেখা নকশা বিশ্ববাসীর সম্মুখে উপস্থাপন করেছেন, যার মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মানুষ ওই ওই থিওরির উপরে জীবনযাপন করে, মানুষ আকৃতি ধারণ করে, পৃথিবীতে বর্তমানে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষই জান্নাতের শামিয়ানায় সকলেই অংশগ্রহণ
তারপর তিনি মানুষের ব্যক্তি জীবনকে সুন্দর করেছেন, মানুষের পারিবারিক জীবনকে সুন্দর করেছেন, মানুষের সামাজিক জীবনকে সুন্দর করেছেন এবং মানুষের রাজনৈতিক সুন্দর একটা রূপরেখা, নকশা তিনি বিশ্ববাসীর সম্মুখে উপস্থাপন করেছেন, যার মাধ্যমে যদি সারা পৃথিবীর সমস্ত মানুষ ওই ওই থিওরির উপরে মানুষ জীবনযাপন করে, মানুষ আকৃতি ধারণ করে, পৃথিবীতে বর্তমানে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষই জান্নাতের সামিয়ানায় সকলেই অংশগ্রহণ করতে পারবে। সকলে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন, তিনি ব্যক্তি জীবনকে সুন্দর করেছেন।
আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন, তিনি ব্যক্তি জীবনকে সুন্দর করেছেন।
হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে।
হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে।
হাদিসটি বর্ণনা করেছেন উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসটি বর্ণনা করেছেন উমর ইবনে
তিনি বলেন, কুনতু গুলামান, আমি ছোট্ট বালক ছিলাম, আমি অনেক ছোট্ট শিশু ছিলাম।
তিনি বলেন, গোলামান, আমি ছোট্ট বালক ছিলাম, আমি অনেক ছোট্ট শিশু ছিলাম।
কুনতু গুলামান ফি হাজ্জিরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছোট্ট থাকাই আল্লাহ রাসূল আমাকে রাসূলের কুলের মধ্যে উঠাইছেন।
কুনতু গোলামান ফি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছোট্ট থাকাই আমাকে রাসূলের
বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। রাসূলের কুলটা কত দামি, কুলটা কত সেরা, কুলটা কত শ্রেষ্ঠ।
কুলটা কত দামি, কুলটা কত সেরা, কুলটা কত শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যত শ্রেষ্ঠত্ব দিয়েছেন, চন্দ্র সূর্যের মধ্যে যত শ্রেষ্ঠত্ব আছে, আসমান জমিনে যত শ্রেষ্ঠত্ব আছে, সকল শ্রেষ্ঠত্বকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যত শ্রেষ্ঠত্ব আছে, আসমান যত শ্রেষ্ঠত্ব আছে, সকল শ্রেষ্ঠত্বকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই সেরা কুলে উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসল।
ওই সেরা উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আল্লাহ রাসূলের সামনে তাতিশু ফি সাহফা, রাসূলুল্লাহর সামনে একটা খাবারের প্লেট আসলো।
আল্লাহ রাসূলের সামনে ওয়াকানাত ইয়াদি তাতিশু ফি সাহফা, রাসূলুল্লাহর সামনে একটা খাবারের প্লেট আসলো। উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বলছেন যে প্লেট আসতেই আমি প্লেটের মধ্যে হাত লাগাইতে শুরু করলাম।
উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্লেট আসতে আমি প্লেটের মধ্যে হাত লাগাইতে শুরু করলাম।
আল্লাহ রাসূল বললেন, ইয়া গোলাম, ও সন্তান, ও বালক, তুমি মুসলমান, তোমার ধর্ম ইসলাম, তোমার বুকে ঈমান, তুমি খাবার শুরুতে বিসমিল্লাহ না পড়ে খাবারের মধ্যে হাত দিতে পারবে না।
ইয়া গোলাম, ও সন্তান, ও বালক, তুমি মুসলমান, তোমার ধর্ম ইসলাম, তোমার বুকে ঈমান, তুমি খাবার শুরুতে বিসমিল্লাহ না পড়ে খাবারের মধ্যে হাত দিতে পারবে না।
যখনই কোনো খাবারের প্রয়োজন হবে, যখনই কোনো হালাল খাবার তুমি মুখে ঢুকাবে, ওই সময় তুমি পড়ে নেবে সাম্মিল্লাহ তাআলা, বিসমিল্লাহ বলে তুমি খাবার গ্রহণ করবে।
যখনই খাবারের প্রয়োজন হবে, যখনই হালাল খাবার তুমি মুখে ঢুকাবে, বিসমিল্লাহ তাআলা, বিসমিল্লাহ বলে
সুবহানাল্লাহ বলেন, করবে সুবহানাল্লাহ বলেন। হযরত উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বিসমিল্লাহ পড়লাম, কিন্তু আমি বাম হাতে খাবার শুরু করলাম।
হযরত উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বিসমিল্লাহ পড়লাম, কিন্তু আমি বাম হাতে খাবার শুরু করলাম।
বাম হাতে, আমি ছোট্ট বালক, ছোট্ট শিশু, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলে আমি বাম হাতে খাইতে শুরু করলাম।
বাম হাতে, আমি ছোট্ট বালক, ছোট্ট শিশু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলে আমি বাম হাতে খাইতে শুরু করলাম।
আল্লাহর হাবিব বলে, ইয়া গোলাম, তুমি মুসলমান, তোমার ধর্ম ইসলাম, তোমার বুকে ঈমান, তুমি বাম হাতে খেতে পারো না।
হাবিব বলে, ইয়া গোলাম, ধর্ম ইসলাম, তোমার বুকে ঈমান, তুমি বাম হাতে খেতে পারো না।
কুল ইয়ামিনিক, তুমি যখন খাবার গ্রহণ করবে তখন তুমি ডান হাতে খাবার গ্রহণ করবে।
কুল ইয়ামিনিক, তুমি যখন খাবার গ্রহণ করবে তুমি ডান হাতে
পড়েন সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। তারপরে হযরত উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি প্রথম বাম হাতে খাইতে শুরু করেছিলাম, তারপরে আল্লাহ রাসূলের বলার পরে আমি ডান হাতে খেতে শুরু করলাম, তারপরে বিসমিল্লাহ বললাম, কিন্তু প্লেটের মধ্যে আমি আমার হাত ছোটাছুটি করতেছিল, হাত দৌড়াদৌড়ি করতেছিল।
তারপরে উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি প্রথম বাম হাতে খাইতে শুরু করেছিলাম, তারপরে আল্লাহ রাসূলের বলার পরে আমি ডান হাতে খেতে শুরু করলাম, তারপরে বিসমিল্লাহ বললাম, মধ্যে আমার হাত ছোটাছুটি করতেছিল, হাত দৌড়াদৌড়ি করতেছিল।
আল্লাহ রাসূল বলেন, কুল ইয়ামিনিক, ও মুসলমানের সন্তান উমর ইবনে আব্দু উমর ইবনে আবি সালামা, তুমি প্লেটের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে খেতে পারো না, বরং তুমি তোমার পাশ থেকে, তুমি তোমার কাছ থেকে, তুমি তোমার উরু থেকে খাবার খাওয়া শুরু করবে।
আল্লাহ রাসূল বলেন, কুল ইয়ামিনিক, ও মুসলমানের সন্তান উমর ইবনে আবি সালামা, ছড়িয়ে ছিটিয়ে খেতে পারো না, তোমার পাশ থেকে, তোমার কাছ থেকে, তোমার উরু থেকে
পারেন সুবহানাল্লাহ, পারেন সুবহানাল্লাহ। ব্যক্তি জীবনকে আল্লাহ রাসূল সুন্দর করছেন।
ব্যক্তি জীবনকে আল্লাহ রাসূল সুন্দর করছেন।
আরেকটি চমৎকার উদাহরণ আবু দারুস আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফের হাদিস।
আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফের হাদিস, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল দেখলো একজন ছোট্ট বালককে দেখার পরে উনি বালককে ডাক দিল।
ছোট্ট বালককে দেখার পরে বালককে ডাক, বালকের মাথার চুল এদিক দিয়ে কাটা, এদিক দিয়ে চুল কাটা, এদিক দিয়ে কাটা, এদিক দিয়ে চুল বড় বড়।
বালকের মাথার চুল এদিক দিয়ে কাটা, এদিক দিয়ে চুল কাটা, এদিক দিয়ে কাটা, এদিক দিয়ে চুল বড় বড়। আমাদের সমাজের, আমাদের জনপদের, আমাদের দেশের যুবকেরা গায়ক গায়িকি, নায়ক নায়িকি এবং খেলোয়াড়দেরকে মডেল মনে করে, আদর্শ মনে করে এভাবে মাথার চুল কাটে কি কাটে না বলেন?
আমাদের সমাজের, আমাদের জনপদের, আমাদের দেশের নায়ক নায়িকা, নায়ক নায়িকা মডেল মনে করে, আদর্শ এভাবে মাথার কাটে কি কাটে না বলে?
রাসূল বলছে, তুমি মুসলমান, তুমি ইমানদার, তুমি এভাবে চুল কাটতে পারো না, বরং তুমি চুল কাটবে ইহলিকু কুল্লা, তোমার মাথার সব চুল কাটবে, সব সমানভাবে কাটবে।
মুসলমান, তুমি ইমানদার, চুল কাটতে পারো না, বরং চুল কাটবে ইহলিকু তোমার মাথার সব চুল কাটবে, সব সমানভাবে কাটবে।
যদি তুমি ছাড়তে চাও ওয়াতরুকু কুল্লা, যদি চুল বড় করতে চাও, বাবরি রাখতে চাও, ওয়াতরুকুহু কুল্লা, তোমার মাথার সব চুল তুমি ছেড়ে দিয়ে বাবরি রাখবে।
তুমি কাটতে চাও রুকু কুল্লা, যদি চুল বড় করতে চাও, বাবরি রাখতে চাও, রুকু কুল্লা, তোমার মাথার সব চুল তুমি ছেড়ে দিয়ে বাবরি রাখবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। রাসূল ব্যক্তি জীবনকে সুন্দর করেছেন, পারিবারিক জীবনের মধ্যে সুন্দর ছিল না, অশান্তি ছিল, কলহ বিবাদ লেগেই থাকতো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো, স্ত্রী কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেই স্ত্রীকে মারপিট করত, মারধর করতো, এমনকি শুধু কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে তার স্ত্রীকে তালাক দিত।
সুবহানাল্লাহ। জীবনকে সুন্দর করেছেন, পারিবারিক জীবনের মধ্যে সুন্দর ছিল না, অশান্তি ছিল, কলহ বিবাদ লেগেই থাকতো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো, স্ত্রী কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেই স্ত্রীকে মারপিট করতো, মারধর করতো, এমনকি শুধু কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে তার
জোরে বলেন না নাউজুবিল্লাহ, বলেন না। এমন দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমাদের দেশের মধ্যে আছে না নাই বলেন?
নাউজুবিল্লাহ। এমন দুই একটা আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই?
শুধুমাত্র কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে মা তার স্ত্রীকে তালাক দিত।
দেওয়ার অপরাধে মা তার স্ত্রীকে তালাক দিত।
আল্লাহ রাসূলের একটা কথা, একটা হাদিস গোটা আরব জাহান, গোটা বিশ্বের মধ্যে মুসলিম পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে দিয়েছে, মুসলিম পরিবারকে সুন্দর করে দিয়েছে, মুসলিম পরিবারকে রাসূলের একটা কথা, কন্যাদের প্রতি মায়া মহাব্বত আর ভালোবাসা বাবার অন্তরে জাগ্রত করে দিয়েছে।
আল্লাহ একটা হাদিস গোটা আরব জাহান, গোটা বিশ্বের মধ্যে পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে দিয়েছে, মুসলিম পরিবারকে সুন্দর করে দিয়েছে। মুসলিম পরিবারকে একটা কথা, কন্যাদের প্রতি মায়া, মহব্বত আর ভালোবাসা বাবার অন্তরে
জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, মানিবু তুলিয়া বিশাইইম মিনাল বানাত।
আল্লাহ রাসূল বলছেন, মিনাল বানাত।
ও গার্জেন, ও বাবারা শুনে রাখুন, আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, মানিব তুলিয়া বিশাইইম মিনাল বানাত, যদি কোনো ব্যক্তি তার স্ত্রী কন্যা সন্তান ভূমিষ্ঠ করে, ফাসবর আলাইহিন্না, আর কন্যা সন্তানের ব্যাপারে সে ধৈর্য ধারণ করে, তাকে দিন শিক্ষা দেয়, তাকে দিনের তালিম দেয়, পর্দা শিক্ষা দেয়, পর্দা মেনটেন করে চলার জন্য নির্দেশ করে, এভাবে যদি তার মেয়েকে কন্ট্রোল করতে পারে, দিন শিক্ষা দিতে পারে, পর্দা শিক্ষা দিতে পারে, তাহলে আল্লাহ রাসূল বলেছেন কুন্না লাহু হিজাবাম মিনান নার, তার মেয়েদেরকে দিন শিক্ষা দেওয়ার কারণে, পর্দা শিক্ষা দেওয়ার কারণে, তার তার মেয়েদেরকে সঠিক জায়গাতে পাত্রস্থ করার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুন্না লাহু হিজাবাম মিনান নার, ওই বাবা ওই মা জান্নাতি হবে।
ও গার্জেন, ও বাবারা শুনে রাখুন, আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, মিনাল বানাত, যদি কোনো ব্যক্তি তার কন্যা সন্তান ভূমিষ্ঠ করে ফাসাবার আলাইহিন্না, আর কন্যা সন্তানের ব্যাপারে ধৈর্য ধারণ করে দ্বীন শিক্ষা দেয়, তাকে দ্বীনের তালিম দেয়, পর্দা শিক্ষা দেয়, চলার জন্য নির্দেশ করে, যদি তার মেয়েকে কন্ট্রোল করতে পারে, দ্বীন শিক্ষা দিতে পারে, পর্দা শিক্ষা দিতে পারে, তাহলে আল্লাহ রাসূল বলেছেন তার মেয়েদেরকে শিক্ষা দেওয়ার কারণে, শিক্ষা দেওয়ার কারণে, তার তার মেয়েদেরকে সঠিক জায়গাতে পাত্রস্থ করার কারণে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাহু হিজাবাম মিনান নার, বাবা
বলেন সুবহানাল্লাহ, হবে বলেন সুবহানাল্লাহ। হিজাব অর্থ হচ্ছে পর্দা, প্রাচীর, দেওয়াল।
হিজাব পর্দা, প্রাচীর দেওয়াল, যে কন্যা সন্তান জন্ম দিবে তাকে সদ্ব্যবহার করা হয়, দ্বীনের তালিম দেওয়া হয়, পর্দা শিক্ষা দেওয়া হয়,
যে কন্যা সন্তান জন্ম দিবে, যদি তাকে সদ্ব্যবহার করা হয়, দ্বীনের তালিম দেওয়া হয়, তাকে পর্দা শিক্ষা দেওয়া হয়, পর্দা মেনটেন করে চলার জন্য বাবা নির্দেশ করে, আর পর্দাযুক্ত কাপড় তাকে কিনে দেওয়া হয়, আর তাকে বড় করে লালন পালন করে সঠিক জায়গাতে পাত্রস্থ করে, এই ব্যাপারে রাসূল বলেছেন ওই ব্যক্তি আর জাহান্নামের মাঝে বিশাল একটা প্রাচীর হবে।
বাবা নির্দেশ করে আর পর্দাযুক্ত কাপড় কিনে দেওয়া হয়, তাকে বড় করে লালন পালন করে পাত্রস্থ করে। এই ব্যাপারে রাসূল বলেছেন, ব্যক্তি আর জাহান্নামের মাঝে বিশাল একটা প্রাচীর হবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না এই একটা হাদিস রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পুরা আরব থেকে ফ্যামিলিগত সকল দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর সকল দ্বন্দ্বকে নির্মূলে ধ্বংস করে দিয়েছেন, দিয়েছেন।
এই একটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পুরা আরব থেকে ফ্যামিলিগত সকল দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর সকল দ্বন্দ্বকে নির্মূলে তিনি ধ্বংস করে দিয়েছেন, মূল উৎপাদন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তারপরে আসুন সামাজিক জীবন।
তারপরে আসুন সামাজিক সামাজিক জীবন অবক্ষয়ের মধ্যে ছিল, সামাজিক জীবন বড় খারাপ ছিল।
সামাজিক জীবন বড় অবক্ষয়ের মধ্যে ছিল, সামাজিক জীবন বড় খারাপ ছিল। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবি তালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার কাফেলাকে নিয়ে যখন হিজরত করেন, তিনি যখন তার কাফেলাকে নিয়ে আপনার ইথিওপিয়া হিজরত করেন, হাবশায় হিজরত করেন, বাদশা নাজ্জাশী হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল লোকদেরকে ডাকলো, বলল সবাইকে নিয়ে আসুন, আপনারা হঠাৎ করে কেন মক্কা ছেড়ে এই হাবশায় হিজরত করেছেন?
হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু জাফর ইবনে আবি তালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জাফর ইবনে আবি রাদিয়াল্লাহু তাআলা তার কাফেলাকে নিয়ে যখন হিজরত করেন, যখন তার কাফেলাকে নিয়ে আপনার হিজরত করেন, হাবশায় হিজরত করেন, বাদশা নাজ্জাশী হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল লোকদেরকে ডাকলেন, বলল সবাইকে নিয়ে আসুন, আপনারা হঠাৎ করে কেন মক্কা ছেড়ে এই হাবশায় হিজরত করেছেন?
ফাতাকাল্লামা জাফর ইবনে আবি তালিব কুন্না লাহু, তিনি এই কথা বললেন যে আমরা ছিলাম জাহিলি যুগের মধ্যে মানুষ ছিলাম, আমরা এমন জাহিলি যুগের মানুষ ছিলাম, আমরা নাবুদুল আসনাম, এক নম্বরে আমরা মূর্তি পূজা করতাম।
ফাতাকাল্লামা জাফর ইবনে আবি তালিব তিনি এই কথা বললেন যে আমরা ছিলাম জাহিলি যুগের মধ্যে মানুষ ছিলাম, আমরা এমন জাহিলি যুগে মানুষ ছিলাম, না'বুদুল আসনাম, এক নম্বরে আমরা
জোরে বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। মূর্তি পূজা আমাদের দেশে নেই, কিন্তু পীর পূজা আছে এবং নেতা নেত্রী পূজা আছে।
পূজা আমাদের দেশে নেই, পীর পূজা আছে এবং পূজা আছে, কোন ঠিক কিনা?
কোন ঠিক কিনা? নেতার সামনে গিয়ে দেখবেন এভাবে দাঁড়ায় রয়েছে।
নেতার সামনে গিয়ে দেখবেন এইভাবে দাঁড়ায় রয়েছে।
আমরা আল্লাহু আকবার, এই যে নামাজ পড়ি, নামাজের যেই বিনয়, নামাজের যে আবদিয়াত, গোলামিয়াত প্রকাশ করি, আল্লাহু আকবার বলি, একবারে নেতার সামনে গিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে।
নামাজ পড়ি, নামাজ যেই বিনয়, নামাজ যেই গোলামিয়ত প্রকাশ করি, আল্লাহু আকবার, একবারে নেতার সামনে গিয়ে এভাবে দাঁড়িয়ে এরকম এরকম আপনার নেতা
এরকম এরকম আপনার নেতা কর্মী বলেন এই বাংলাদেশের মধ্যে আছে কি নাই?
বাংলাদেশের মধ্যে আছে কি নাই?
এই তখন ছিল আপনার মূর্তি পূজা, এখন নেতা নেত্রী পূজা, পীর পূজা, পীর পীর পীরের পায়ের মধ্যে।
এই তখন ছিল আপনার মূর্তি পূজা, এখন পীর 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 পীরের পায়ের মধ্যে।
ওই দিন এই গতকালকেও দেখলাম মানিকগঞ্জের পীরের খানকার ভিতরে গিয়ে তিনি বলে যে আমি সেজদা পছন্দ করি না, কিন্তু ভিডিওতে দেখলাম মানিকগঞ্জের পীরের পায়ের মধ্যে সেজদা করছে।
এই গতকাল দেখলাম মানিকগঞ্জের পীরের খানকার ভিতরে গিয়ে তিনি বলে যে আমি সেজদা পছন্দ করি না, কিন্তু ভিডিওতে দেখলাম মানিকগঞ্জের পায়ের
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। তিনি বলেন কুন্না নাবুদুল আসনাম, তারা মূর্তি পূজা করত, মৃত ব্যক্তি পূজা করত, আমরা এখন জীবিত ব্যক্তি পূজা করি।
আবুদুল আসনাম, তারা মূর্তি পূজা করত,
বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। তারা জীবিত পশু খেত, তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করত, তারা আপনার আসমান এবং নিচে জমিনের উপরে সকল পাপ কাজ তারা করত।
তারা পশু খেত, তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করত, তারা আপনার আসমান এবং নিচে জমিনের উপরে সকল পাপ কাজ তারা করত।
তারা এরকম হাদিসের মধ্যে এসছে, ওয়ায়াকুলুল কাউয়িয়্যু মিন্নাদ দাঈফ, গরিবদের মাল ধনী লোকেরা আত্মসাৎ করত।
তারা এরকম হাদিসের মধ্যে এসেছে, গরিবদের মাল লোকেরা আত্মসাৎ করত।
এই জাহিলি যুগের মানুষ, এই সমাজে এরকম লোক আছে না সবাই মারা গেছে বলেন?
জাহিলি যুগের মানুষ, এই
সবাই মারা গেছে। এই এই যে জাহিলি যুগের মানুষ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে ব্যক্তি, পরিবার, সমাজ সব কিছুকে সুন্দর করেছেন, উন্নত করেছেন, এই সুগঠিত করেছেন একটা মাত্র মাধ্যমে, যেটা হলো এক আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন আর আমলের দাওয়াত দিয়েছেন।
এই এই যে জাহিলি যুগের মানুষ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে ব্যক্তি পরিবার সব কিছুকে সুন্দর করেছেন, উন্নত করেছেন, সুগঠিত করেছেন একটা মাত্র মাধ্যমে, এক আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন আর আমলের দাওয়াত দিয়েছেন।
ঈমান এবং আমলের মাধ্যমে আল্লাহ তাআলা এই লোকগুলাকে সুন্দর করেছেন।
ঈমান এবং আমলের মাধ্যমে আল্লাহ তাআলা এই সুন্দর করেছেন।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ঈমান এবং আমলের দাম জোরে বলেন আছে না নাই?
ঈমান আমল আছে না নাই?
ঈমান কেমন ফজিলত, ঈমান কেমন দামি, কেমন দামি, আমল কেমন দামি, আমল কেমন দামি।
ইমানের কেমন পাওয়ার, আমলের কেমন পাওয়ার, আমলের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমানের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়, আমলের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়। শুধু তাই নয়, শুধু যখন পুলসিরাত পাড়ি দিবে, জাহান্নাম থেকে আগুন চিৎকার মেরে বলবে, ওরে ইমানওয়ালা, ওরে আমলওয়ালা, তুমি জলদি পার হয়ে যাও, তুমি দ্রুত পার হয়ে যাও, তুমি তাড়াতাড়ি পার হয়ে যাও।
পাড়ি দিবে থেকে জলদি পার হয়ে যাও,
তোমার মধ্যে যে শিরিক মুক্ত ইমান রয়েছে, ওই শিরিক মুক্ত ইমানের পাওয়ারে, শিরিক মুক্ত ইমানের নূরে আমি জাহান্নাম নিভে গেলাম।
তাড়াতাড়ি পার হয়ে যাও। তোমার মধ্যে যে শিরিক মুক্ত ঈমান রয়েছে, ওই শিরিক ঈমানের পাওয়ারে ঈমান নূরে
তো আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইমানের এমন পাওয়ার, ইমান এমন দামি, ইমান এত শক্তিশালী, যদি শিরিক মুক্ত ইমান আমরা গ্রহণ করতে পারি, ধারণ করতে পারি, লালন করতে পারি, কিয়ামতের ময়দানে এই ইমান আল্লাহ পাকের আরশ আজিমের ছায়া পাওয়ার ব্যবস্থা করে দিবে।
ঈমান এমন দামি, ঈমান এত শক্তিশালী, শিরিক ঈমান করতে পারি, করতে পারি, লালন করতে পারি, কিয়ামতের ময়দানে এই ঈমান
সুবহানাল্লাহ। পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
নামাজ কেমন দামি, যে ব্যক্তি বিনয়ের সাথে নামাজ পড়ে, নামাজের নূরে তাকে পুলসিরাত পাড়ি দিতে সহজ করে দিবে, জিকিরের নূরে পুলসিরাত পাড়ি দিতে সহজ করে দিবে।
নামাজ কেমন দামি, যে ব্যক্তি বিনয়ের সাথে নামাজ পড়ে, নামাজের নূরে তাকে পুলসিরাত পাড়ি দিতে সহজ করে দিবে, জিকিরের নূরে সহজ করে দিবে।
এবে বান্দা যে আমল করে, বান্দার প্রত্যেকটা আমল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় বড় ঘাটিকে পার করতে সহজ করে দিবে।
তবে বান্দা যে আমল করে, বান্দার প্রত্যেকটা আমল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের পার
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জুড়ে বলেন, আমরা কার বান্দা বলেন?
আমরা আমরা কার বান্দা বলেন?
আমরা কার উম্মত?
আমরা কার
উম্মত নবীর উম্মত, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত।
নবীর উম্মত, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত হিসেবে
আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত হিসাবে আমাদের কিছু কাজ জোরে বলেন আছে কি নাই বলেন, আছে কি নাই বলেন। একটা হলো করণীয়, আর একটা হলো বরণীয়, বর্জনীয়।
একটা হলো করণীয় আর একটা হলো করণীয়, বর্জনীয়।
করণীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো আদেশ করেছেন এটাকে বলা হয় করণীয়।
করণীয় আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, এটাকে বলে নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া যাবে না, রোজা রাখতেই হবে, টাকা হলে হজ করতেই হবে, যাকাত দিতেই হবে, পর্দা আপনাকে করতেই হবে, এই কাজ আপনাকে করতেই হবে।
নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া যাবে না। রোজা রাখতেই হবে, টাকা হলে হজ করতেই হবে, টাকা হলে যাকাত দিতেই হবে, পর্দা আপনাকে করতেই হবে, এই কাজগুলো আপনাকে করতেই হবে। আর কিছু কাজ করা যাবে না, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, জিনা করা যাবে না, পর্দা লঙ্ঘন করা যাবে না।
আর কিছু কাজ করা যাবে না, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, জিনা করা যাবে না, লঙ্ঘন করা যাবে না।
এই যে আদেশ এবং নিষেধ, করণীয় এবং বর্জনীয়।
এই যে আদেশ এবং নিষেধ, করণীয় এবং বর্জনীয়।
সুদ এবং ঘুষ, সুদ খাওয়া যাবে না, ঘুষও খাওয়া যাবে না।
সুদ এবং সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না।
এই যে করণীয় এবং বর্জনীয়, এই বিষয়টা যার মধ্যে থাকবে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সে শুধু মুমিনই না, বরং সে হলো তাকওয়াবান মুমিন।
এই যে করণীয় এবং বর্জনীয়, এই বিষয়টা যার মধ্যে থাকবে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সে শুধু মুমিনই না, বরং সে হলো তাকওয়াবান।
বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তাকওয়াবান মুমিনের তিন আলামত, জোরে বলেন কয় আলামত?
তাকওয়াবান তিন আলামত,
কয় আলামত? আরো জোরে, তাকওয়াবান মুমিনের কয় আলামত?
আরো জোরে, তাকওয়াবান
কয় আলামত? এক নাম্বার আইয়ুতা ফালা ইউসা।
এক নাম্বার আইয়ুআ ফালা ইউসা, এক নাম্বার তাকওয়াবান মুমিন আইয়ুআ শয়নে স্বপ্নে নিদ্রা জাগরণে রাত্র দিনে চব্বিশ ঘন্টায় আইয়ুআ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইতাআতকারী অনুগতশীল বান্দা হবে।
এক নাম্বার তাকওয়াবান মুমিন আইয়ুতা, সর্বদাই শয়নে স্বপনে নিদ্রা জাগরণে রাত্র দিনে চব্বিশ ঘন্টায় আইয়ুতা আল্লাহ পাক রব্বুল আলামিনের এতাআতকারী অনুগতশীল বান্দা হবে। ফালা ইউসা, সারা জীবনে সারা দিনে কখনোই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহর নাফরমানি করে না, করবে না।
ফালা ইউসা, সারা জীবনে সারা দিনে কখনোই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহর নাফরমানি করে না, করবে না।
এটা হলো এক নাম্বার তাকওয়াবান মুমিনের আলামত।
এটা হলো এক নাম্বার আলামত।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ুযকার ফালা ইউনসা।
দুই নম্বর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
মুমিন তাকওয়াবান তার দুই নাম্বার আলামত হলো আইয়ুযকার, সে জিকির করবে আল্লাহর। জোরে বলেন জিকির করবে কার? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার যে কাজগুলো দৈনন্দিনের কাজ, প্রত্যেকটা কাজ সে শুরু করবে আল্লাহ রব্বুল আলামিনের নামে।
সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত দৈনন্দিনের কাজ, প্রত্যেকটা কাজ শেষ করবে।
যেমন ঘুম থেকে উঠলাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
নামে আল্লাহ
ঘুমাতে গেলে পড়বো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। ঘুম থেকে ওঠার সময় আমরা কি পড়বো?
সময় আমরা কি বলবো?
আলহামদুলিল্লাহ ইল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহ বা'দামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর।
আমরা বাইতুল খালাতে বাথরুমে যাওয়ার সময় আমরা কি দোয়া পড়ব?
বাইতুল খালাতে বাথরুমে যাওয়ার সময় আমরা কি দোয়া করব?
বাথরুমে যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়াল খাবাইস, প্রত্যেকটা জায়গাতে আল্লাহুম্মা বিসমিল্লাহি বিসমিল্লাহি।
প্রত্যেকটা জায়গাতে আল্লাহুম্মা আল্লাহুম্মা বিসমিল্লাহি বিসমিল্লাহি। আমাদের জীবনের ঘুম থেকে নিয়ে জাগ্রত হওয়া পর্যন্ত সারাদিনের সকল কর্ম, সকল জীবন ব্যবস্থা, সকল ক্ষেত্রে আমরা জোরে বলেন স্মরণ করব কাকে?
আমাদের জাগ্রত হওয়া সারাদিনের সকল কর্ম, সকল জীবন ব্যবস্থা, সকল আমরা করব কাকে?
আইয়ুজকার, আইয়ুজকার, আমরা আল্লাহ পাকের জিকির করব।
আল্লাহ পাকের জিকির করব।
ফালা ইউনসা, জীবনে কখনোই কোনো সময় আমরা আল্লাহ থেকে গাফেল হব না, আল্লাহর জিকির থেকে গাফেল হব না।
ফালা ইউনসা, জীবনে কখনোই কোনো সময় আল্লাহ থেকে গাফেল হব না, থেকে গাফেল হব না।
যেই অফিসার অফিসের মধ্যে বসে আল্লাহর জিকির থেকে গাফেল হয়, সে দুই নাম্বারই করে, সে কলমের খুচায় দুর্নীতি করে।
যে অফিসার অফিসের মধ্যে বসে আল্লাহর জিকির থেকে গাফেল হয়, সে দুই নম্বরই করে, সে কলমের খোঁচায় দুর্নীতি করে, যেই
যেই কৃষক জমির মধ্যে আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়, ওই ব্যক্তি তার কোদালের কোবে অন্য ব্যক্তির আইল কাটে।
আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়, ওই ব্যক্তি তার কোদালের কূপে অন্য ব্যক্তির আইল কাটে, যেই দোকানদার দোকানের মধ্যে থেকে গাফেল হয়, সে মালে ভেজাল দেয়, ওজনে কম দেয়, যেরকম ঠিক কিনা।
যেই দোকানদার দোকানের মধ্যে আল্লাহর জিকির থেকে গাফেল হয়, সে মালে ভেজাল দেয়, ওজনে কম দেয়, যেরকম ঠিক কিনা? এই জন্য দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার তাকওয়াবান মুমিনের গুণ হলো আইয়ুযকারা ফালা ইউনসা, আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে ভোলা যাবে না।
এই জন্য দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার তাকওয়াবান মুমিনের ফালা ইউনসা, আল্লাহর জিকির আল্লাহকে ভোলা যাবে না।
তিন নাম্বার আইয়ুশকারা ফালা ইউকফার, সর্বদাই আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে।
তিন নাম্বার আইয়ুশকারা ফালা ইউকফার, সর্বদাই আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে।
সুখে দুঃখে ধনী গরিব সর্বহালতে প্রশংসা করতে হবে।
সুখে দুঃখে ধনী গরিব সর্বহালতে প্রশংসা করতে হবে।
যেটা বলেন কার?
বলেন কার?
আল্লাহ।
আল্লাহ।
ফালা ইউকফার, কোনো কথার মাধ্যমে যেন, কোনো কাজের মাধ্যমে যেন আল্লাহ পাকের নাশুকরিয়া আপনি করেন।
ফালা ইউকফার, কথার মাধ্যমে যেন, কাজের মাধ্যমে যেন আল্লাহ পাকের শুকরিয়া আপনি করেন।
এটা যদি আপনি করেন তাহলে এরকম বলা হয়েছে আল্লাহ পাকের অকৃতজ্ঞশীল বান্দা সে জান্নাতের গন্ধ পাবে না।
এটা যদি আপনি করেন তাহলে এরকম বলা হয়েছে আল্লাহ পাকের বান্দা সে জান্নাতের নাউযুবিল্লাহ।
যেরকম নাউজুবিল্লাহ। কৃতজ্ঞশীল কুকুর, কৃতজ্ঞশীল কুকুরও জান্নাতে হয়ে যাবে।
কৃতজ্ঞশীল কুকুর, কৃতজ্ঞশীল কুকুরও জান্নাতে হয়ে যাবে।
লম্বা আলোচনা। এই জন্য আমরা তিনটা কাজ করব।
আলোচনা। এই জন্য আমরা তিনটা কাজ করব।
আমরা আমাদের জীবনে আইয়ুজ আইয়ুতা এতাআত করব আল্লাহর, ফালা ইউসা, আল্লাহর নাফরমানি করব না।
আমরা আমাদের জীবনে আল্লাহ নাফরমানি করব না।
আইয়ুজকার, জিকির করব আল্লাহর, সর্বহালতে ইয়াদ রাখবো আল্লাহর, ফালা ইউনসা, কখনোই আল্লাহ থেকে গাফেল হব না, আল্লাহকে বলবো না।
ইয়াদ রাখবো ফালা ইউনসা, থেকে গাফেল হব না, আল্লাহকে বলবো না।
আইয়ুশকার, আল্লাহ পাকের কৃতজ্ঞশীল বান্দা হব।
আইয়ুশকার, আল্লাহ পাকের কৃতজ্ঞশীল ফালা কখনোই
ফালা ইউকফার, কখনোই আল্লাহর নাশুকরিয়া করব না। সুবহানাল্লাহ বলেন।
করব না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুক, আমিন বলেন।
রব্বুল আলামিন করুক, আমিন বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুক, যারা কষ্ট করে আপনারা শুনছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক।
যারা কষ্ট করে আপনারা শুনছেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করুক। এবং আমাদের এই খাসের বাড়ির জনাব আব্দুল হাশেম উনি ইন্তিকাল করেছেন, গতকালকে ইন্তিকাল করেছেন, ওনার দাফন হয়েছে আজকে জোহরের পরে।
এবং আমাদের এই খাসের বাড়ি জনাব আব্দুল হাশেম উনি ইন্তেকাল করেছেন, গতকালকে ইন্তেকাল করেছেন, আজকে
উনি সহ এই এলাকার সকল এরকম মৃত আত্মীয় মৃত ব্যক্তিরা যারা কবরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রোগ্রামকে উসিলা করে এই এলাকার সকল মাইয়েতের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুক, আমিন।
এই এলাকার সকল আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রোগ্রাম উসিলা করে এই এলাকার সকল মাইয়েতের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।